পৃথিবীতে অসংখ্য সাপ আছে, কেউ ছোট, কেউ বিশাল, কেউ মানুষকে আতঙ্কিত করে, আবার কেউ মানুষের কাছাকাছি আসতেই চায় না। কিন্তু আজ আমি তোমাদের বলবো এক ভয়ঙ্কর সাপের গল্প, যে সাপ পৃথিবীর সবচেয়ে বিষধর। তার নাম ইনল্যান্ড টাইপান। অস্ট্রেলিয়ার মরুভূমি অঞ্চলে লুকিয়ে থাকা এই সাপকে মানুষ খুব কমই দেখে, কিন্তু এর বিষ এতটাই শক্তিশালী যে একবার কামড় দিলে মৃত্যু প্রায় অবধারিত। ইংল্যান্ড তাইপানের বৈজ্ঞানিক নাম অক্সিউরানাস মাইক্রোলেপিডটাস। এর শরীর ঢাকা ছোট ছোট আঁশে। মানুষ একে ডাকে ফিয়ার স্নেক নামেও। শুনতে ভয়ঙ্কর, তবে আসল রহস্য লুকিয়ে আছে এর বিষে।
লম্বায় এই সাপ সাধারণত 2 মিটার। মৌসুমভেদে এর রং পাল্টায়। গরমকালে হয়ে ওঠে হালকা বাদামি, শীতকালে গাঢ় বাদামি বা কালচে। রংবদল শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং শরীরের তাপ নিয়ন্ত্রণের জন্য। দেখতে হয়তো সাধারণ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক মহাশক্তি।
এক ফোঁটা ইনল্যান্ড তাইপানের বিষ দিয়ে মারা যেতে পারে 100 মানুষ বা 2,50,000 ইঁদুর। ভাবা যায়?
এর বিষে থাকে নিউরোটক্সিন, যা স্নায়ুতন্ত্র ধ্বংস করে, হেমোটক্সিন, যা রক্ত নষ্ট করে, আর মায়োটক্সিন, যা পেশি গলিয়ে ফেলে। ফলে কামড়ের কয়েক মিনিটের মধ্যেই শরীরে শুরু হয় মাথা ঘোরা, বমি, ঘাম, শ্বাসকষ্ট। তারপর ধীরে ধীরে বন্ধ হয়ে যায় স্নায়ুর কার্যক্রম। চিকিৎসা না পেলে কয়েক ঘণ্টার মধ্যেই মৃত্যু অবশ্যম্ভাবী।
কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই ভয়ঙ্কর সাপ মানুষকে খুব একটা আক্রমণ করে না, বরং লাজুক স্বভাবের। মানুষ দেখলেই পালিয়ে যায়। শুধু তখনই আক্রমণ করে যখন নিজেকে কোণঠাসা মনে করে।
দিনের বেলা গরমে এরা লুকিয়ে থাকে গর্তে। অনেক সময় অন্য প্রাণীর ফেলে যাওয়া গর্ত দখল করে নেয়। ভোর বা সন্ধ্যায় বের হয় শিকারের জন্য।
শিকার করার কৌশল এদের আলাদা। অন্য সাপ সাধারণত এক কামড় দিয়ে ছেড়ে দেয়, কিন্তু ইনল্যান্ড টাইপান এক সেকেন্ডেরও কম সময়ে টানা কয়েকবার কামড় দেয় এবং প্রতিবারই প্রচুর বিষ ঢালে। ফলে ইঁদুর বা ছোট প্রাণীর কোনো সুযোগই থাকে না পালানোর। তাহলে প্রশ্ন আসে, মানুষের জন্য কতটা বিপজ্জনক এই সাপ? বাস্তবে মৃত্যুর ঘটনা খুবই কম, কারণ ইনল্যান্ড টাইপান মানুষের কাছে খুব একটা আসে না। কোবরা বা ব্ল্যাক মাম্বার মতো সাপ বেশি ক্ষতি করে, কারণ তারা শহরের কাছাকাছি থাকে।
তবে দুর্ভাগ্যবশত যদি কেউ কামড় খায় এবং দ্রুত চিকিৎসা না পায়, তাহলে বেঁচে থাকার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। সৌভাগ্যবশত এখন প্রতিষেধক বা অ্যান্টিভেনম পাওয়া যায়।
এই সাপ নিয়ে এখনও অনেক রহস্য রয়ে গেছে। বিজ্ঞানীরা জানেন না এরা প্রকৃতিতে কত বছর বাঁচে, তাদের প্রজনন কেমন সেটাও পুরোপুরি পরিষ্কার নয়, কারণ এই সাপকে খুঁজে পাওয়া এবং গবেষণা করা খুবই কঠিন। তবুও জানা গেছে, ইনল্যান্ড টাইপান মৌসুম ভেদে রং বদলায়, চোখের পলকে একাধিকবার কামড় দিতে পারে আর বিষের শক্তিতে পৃথিবীর সব সাপকে ছাড়িয়ে গেছে।
সবচেয়ে মজার ব্যাপার হল, ভয়ঙ্কর এই বিষ নিয়েই চলছে বৈজ্ঞানিক গবেষণা। বিজ্ঞানীরা বলছেন, একদিন হয়তো এই বিষ থেকেই তৈরি হবে ওষুধ, যা হার্টের অসুখ, রক্তক্ষরণ, এমনকি ক্যান্সারের চিকিৎসা সাহায্য করবে। অর্থাৎ যে বিষ মানুষকে মুহূর্তে মেরে ফেলতে পারে, সেটাই আবার একদিন মানুষের জীবন বাঁচানোর উপায় হয়ে উঠতে পারে।
ইনল্যান্ড তাইপান আমাদের শেখায়, প্রকৃতির প্রতিটি প্রাণীর ভেতরে লুকিয়ে আছে রহস্য। ভয়ঙ্কর হলেও তারা নিজেদের মতো করে বেঁচে থাকে। মানুষ যদি তাদের সম্মান করে, তারা কোনো ক্ষতি করে না।
তাই প্রকৃতিকে জানো, বোঝো আর ভালোবাসো। হয়তো এই মারণ সাপের ভেতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের আশার আলো।